আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী পালিয়ে বেড়াচ্ছে, আমাদের প্রায় লক্ষাধিক নেতাকর্মী গ্রেপ্তার, আমাদের দেশে অভ্যন্তরে আত্মগোপনে আছে লক্ষ লক্ষ নেতাকর্মী, আমাদের সাথে দলের কেন্দ্রীয় নেতাদের সিংহভাগ কারাগারে, আওয়ামী লীগের গুটিকয়েক নেতা কোন ক্রমে আত্মগোপনে থেকে দলের কার্যক্রমকে চালিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু তার মানে আওয়ামী লীগ শেষ হয়ে গিয়েছে, নিঃশেষ হয়ে গিয়েছে, এটা ভাবার কোনো কারণ নেই। আমাদের আমরা আওয়ামী লীগ, আমরা তৃণমূলের নেতাকর্মীদের সাথে আমাদের সংযোগাযোগ আমরা স্থাপন করতে পারতেছি না সঙ্গত কারণে। কারণটা হলো যেখানে ভয়ের আতঙ্ক, গ্রেপ্তার আতঙ্ক, হত্যা মামলা, গুমের মামলা, খুনের মামলা দিয়ে জর্জরিত। আমাদের এমন একজন নেতার নাম আপনি বলতে পারবেন না, এমন একজন উপজেলা পর্যায়ের নেতার নাম বলা যাবে না, এমন একজন জনপ্রতিনিধি, এমপি, জেলা পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার পর্যন্ত, যাকে মামলা দ্বারা, খুনের মামলা দ্বারা তাদেরকে আসামি করা হয়। এই যে মামলা আতঙ্ক, এরপরও বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীর কোনো শেষ নেই। এই কথাটা আমি এই কারণে বলতে চাচ্ছি যে আওয়ামী লীগের কোনো আর একটা নতুন আওয়ামী লীগের কথা আপনি বললেন না, নতুন আওয়ামী লীগ এটা হলো ন্যাচারাল। এই আওয়ামী লীগ হলো আওয়ামী লীগের মূল শক্তি, তৃণমূলের আওয়ামী লীগ। এটাকে যারা নতুন আওয়ামী লীগ বলতে চায়, এটা যে ইউনূস সরকারের নতুন বাংলাদেশ করার যে স্বপ্নের নামে ধ্বংসের বাংলাদেশ পরিণত করতেছে, এটা ছাড়া আর কিছু না। আমাদের তৃণমূলের যারা আছে, যারা বাংলাদেশকে, বাংলাদেশে বঙ্গবন্ধুর আদর্শকে, জাতির পিতাকে, জাতির পিতার কন্যা দেশের শেখ হাসিনার প্রতি যাদের আস্থা, সেই মানুষগুলো, এরা সবাই বঙ্গবন্ধুর আদর্শকে ভালোবাসে। এরা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে স্বপ্ন দেখে এবং স্বপ্ন বাস্তবায়নকারী মানুষ হিসাবে দেশরত্ন শেখ হাসিনা এদেশের মানুষের সবচাইতে ভরসার জায়গা। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের মানুষরা, তৃণমূলের যে মানুষগুলি এখন প্রতিবাদ করছে, যে মানুষগুলো রুখে দাঁড়িয়েছে, এরা নতুন আওয়ামী লীগ না, এটাই হলো আওয়ামী লীগের ধর্ম। আওয়ামী লীগ এভাবেই গড়ে উঠেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা, তৃণমূলের যে মানুষগুলো, তারা কোনো কিছু চাওয়া পাওয়ার জন্য আওয়ামী লীগ করে না, তারা তাদের ভাগ্য পরিবর্তনের জন্য না কাজ করে না। আওয়ামী লীগের তৃণমূলের যে মানুষগুলো কাজ করে, তারা দেশের জন্য কাজ করে, দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করে, তারা দেশপ্রেমী। তারা ব্যবসা বাণিজ্য করে নিজের পকেট ভরার রাজনীতিটা আওয়ামী লীগের তৃণমূলের মানুষরা কখনোই করে না। দুই একজন মানুষ হয়তো আমাদের দলে খারাপ কাজ করছে, কেউ কেউ হয়তো খারাপ করেছে, সে খারাপদেরকে হাত থেকে এই তৃণমূলের মানুষরা তাদেরকে খারাপ বলে, তাদের নিয়ে তারা স্পষ্ট ভাষায় কথা বলে। এটাই তো আওয়ামী লীগের গুণগত ভাবে, এটাই হলো আওয়ামী লীগের সবচেয়ে বড় গুণ। আওয়ামী লীগের মানুষরা আওয়ামী লীগকে যেমন ভালোবাসে, তৃণমূলের মানুষরা বঙ্গবন্ধুর আদর্শ আওয়ামী লীগকে তেমনি ভাবে ভালোবাসে। তারা খারাপদের হাত থেকে আওয়ামী লীগ কখনোই ক্ষতিগ্রস্ত হোক, এটা তৃণমূলের মানুষরা চায়। এই মানুষগুলোর প্রতি আমাদের শ্রদ্ধা আছে। এই মানুষগুলো ওই আওয়ামী লীগের শক্তি, এই মানুষগুলোই বাংলাদেশকে পরিবর্তনের জন্য, বাংলাদেশের আজকে যাদের হাতে এই দানবীয় শক্তি, দখলদার শক্তি, সাম্প্রদায়িক গোষ্ঠী যারা আজকে বাংলাদেশকে যেভাবে কণ্ঠরুদ্ধ করে, দখল করে, জবরদখল করে আটকে রেখেছে, এদের হাত থেকে এই এই মানুষরাই প্রতিবাদ করে।